না না, এইখানে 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 পাকিস্তানের পতাকা, এটা কি এটা কি পাকিস্তান হয়ে গেছে? পাকিস্তানের পতাকা এখানে পোড়ানো যাবে না। কেন? সেন্সিটিভ এলাকা, পাকিস্তান হয়ে গেছে। সেন্সিটিভ এলাকাটা এটা কি পাকিস্তান?
অবিশ্বাস্য ঘটনা। আপনারা জানেন এই মুহূর্তে দেশে একটা যুদ্ধকালীন পরিস্থিতি। এনাফ is enough, পাকিস্তানকে আর কোনো জঙ্গিপনার সুযোগ দেওয়া হবে না, ঠিক করে নিয়েছে ভারত সরকার। এবং আপনারা দেখেছেন গত কয়েকদিনে নিজেদের মোবাইলেও দেখেছেন, খবরেও দেখেছেন, ভারতের পাশে বিশ্বের সব দেশ, পাকিস্তানের পাশে এই মুহূর্তে কেউ নেই। ভারতের পাশে আমেরিকা, রাশিয়া আর ইসরায়েল রয়েছে, বিশ্বের সবচেয়ে শক্তিশালী দেশগুলো। পাকিস্তানের পাশে এই মুহূর্তে অফিসিয়াল ঘোষণা অনুযায়ী বাংলাদেশ ছাড়া কেউ নেই। এবং যতদূর খবর পাচ্ছি ইরান নাকি তাকে সাপোর্ট করবে, যে ইরান এই মধ্য ইস্টে, মধ্য এশিয়া যারা ওই জঙ্গিদের লালন পালন করে, সেই ইরান যদিও ভারতের পাশে থাকবো বলেছে, পাকিস্তানের সাপোর্টে দাঁড়াতে পারে। ইরান আর বাংলাদেশ ছাড়া পাকিস্তানের পাশে আর কেউ নেই গতকাল রাত অব্দি। কিন্তু সত্যি কি আমরা বলতে পারছি পাকিস্তানের পাশে কেউ নেই? আরে পাকিস্তানের পাশে স্বয়ং আমাদের রাজ্যে মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ বাহিনী রয়েছে পাকিস্তানের পাশে। অবিশ্বাস্য ব্যাপার। গোটা ভারতবর্ষের সমস্ত রাজ্যে পাকিস্তানের পতাকা পোড়ানো হচ্ছে। আমাদের রাজ্যের বিধানসভায় বিরোধী দলের নেতা Suvendu Adhikari পাকিস্তানের পতাকা পুড়িয়ে দিয়েছেন, আর সেই আমাদের রাজ্যে মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ পাকিস্তানের পক্ষে দাঁড়িয়ে পাকিস্তানের পতাকা পোড়ানোতে বাধা দিচ্ছে। পাকিস্তানের সাংবাদিকরা আলোচনা করছে মমতা বন্দ্যোপাধ্যায় আছেন আমার জন্য। অবিশ্বাস্য দৃশ্য। আমি জানি না এরপরেও লজ্জায় আপনাদের মাথা নিচু হয়ে যায় কিনা। আর কি কি ঘটলো সবটা দেখাবো আপনাদের। এই অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। ভয়ঙ্কর কাণ্ড, দত্তপুকুর থানা আন্ডারের ঘটনা। পাকিস্তানের পতাকা পোড়াতে গেলেন কয়েকজন ভারতীয়। ধরেই নিচ্ছি বিজেপি বা আরএসএস এর ফ্যান ছিলেন বা তৃণমূল বিরোধী কেউ ছিলেন। এই মুহূর্তে তারা কারা সেই পরিচয় গুরুত্বপূর্ণ নয়। ভারতবাসী পাকিস্তানের পতাকা পোড়াচ্ছে, স্বাভাবিক ঘটনা, এর মধ্যে কোনো অস্বাভাবিক ঘটনাও নয়। তারা ভারতের পতাকা যেমন সম্মান করেন, পাকিস্তানের পতাকাকে তেমনি একেবারে অসম্মান করেন। এমনি সাধারণ ক্ষেত্রে আমিও বিরোধিতা করব যে যে কোনো দেশের তাদের জাতীয় পতাকাকে সম্মান দেওয়া উচিত, কিন্তু এখন যা পরিস্থিতি, পাকিস্তান যা ঘটছে, পাকিস্তান যা ঘটাচ্ছে, পরিষ্কার ঘোষণা করছে তিরিশ বছর ধরে আমরা ভারতে সন্ত্রাসবাদ পরিচালনা করছি, ওপেন থ্রেট। পাকিস্তানের পতাকা পোড়াতে গেল দত্তপুকুর এলাকায় এবং দত্তপুকুর থানার পুলিশ এসে বলছে সেন্সিটিভ এরিয়া, পাকিস্তানের পতাকা পোড়ানো যাবে না। পৃথিবীতে একমাত্র মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ পাকিস্তানের পাশে, পাকিস্তানের পতাকার পাশে এসে দাঁড়ালো। দেখুন আগে ঘটনাটা।
না না, এইখানে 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 পাকিস্তানের পতাকা, এটা কি পাকিস্তান হয়ে গেছে? পাকিস্তানের পতাকা এখানে পোড়ানো যাবে না? কেন? সেন্সিটিভ এলাকা, কিন্তু এটা পাকিস্তান হয়ে গেছে। সেন্সিটিভ এলাকাটা এটা কি পাকিস্তান হয়ে গেছে? সেন্সিটিভ এলাকার ব্যাপার নেই, এখানে পাকিস্তান হয়ে গেছে সব। তাহলে তো এরপরে সব জায়গায় সেন্সিটিভ হয়ে যাবে। তাহলে তো তাহলে তো স্যার এখানে সব জায়গায় সেন্সিটিভ হয়ে যাবে।
পশ্চিমবঙ্গের পুলিশ যে আজকে বর্তমান দিনে দাঁড়িয়ে যে পাকিস্তানের স্বার্থ রক্ষায় বা পাকিস্তানের পতাকার প্রতি আমাদের প্রশাসনের বা রাজ্যের কি আবেগ, যে আবেগ ভারতের পতাকার প্রতি নেই। আজকে আমরা দুপুরবেলাও দেখেছি আমাদের রাজ্য বিধানসভায়, আমাদের আইনসভাতে দাঁড়িয়ে বিরোধী দলনেতা পাকিস্তানের পতাকা পোড়াচ্ছে, স্বাভাবিক। আজকে আমরাও এখানে কোনো রাজনৈতিক ব্যানারে না, সাধারণ নাগরিক বৃন্দরা আজকে আমরা জানি সারা ভারতবর্ষে আজকে শোকে মুহ্যমান, সেই জায়গায় দাঁড়িয়ে আজকে আমরা আমাদের শহীদদের, যারা আজকে আমাদের শহীদ হয়েছেন ভারতীয় Kashmir এ, তাদেরকে শ্রদ্ধাঞ্জলি এবং একই সাথে পাকিস্তানের প্রতি তুমুল ঘৃণা যে আমাদের জন্মেছে সাধারণ নাগরিকদের, সেই জায়গায় দাঁড়িয়ে সাধারণ নাগরিকরা পাকিস্তানের পতাকা রাস্তায় লাগিয়ে দেওয়া এবং পতাকা পোড়াতে উদ্যত হয়েছিল এবং সবাই আমরা তার সঙ্গে ছিলাম। সেই জায়গায় দাঁড়িয়ে পশ্চিমবঙ্গের পুলিশ প্রশাসন, দত্তপুকুর থানা, এই অঞ্চল দত্তপুকুর থানার মধ্যে পড়ে, দত্তপুকুর থানার পুলিশ এসে আমাদেরকে পাকিস্তানের পতাকা পোড়ানো যাবে না পরিষ্কার বলছে। আমরা জিজ্ঞেস করলাম কারণ কি, এবং ওনাদের বয়ানে যেটা বোঝা গেল যে ভারতীয় পতাকার প্রতি ওনাদের যে আবেগ নেই, পাকিস্তানের পতাকার প্রতি অনেক আবেগ, এবং পাকিস্তানের পতাকা রক্ষার্থে পশ্চিমবঙ্গের পুলিশের এই উদ্গ্রীবের কারণটা আমরা বুঝতে পারলাম না আমাদের। কিন্তু আগামী দিনের ক্ষেত্রে আমরা এখানে দাঁড়িয়ে কথা দিয়ে গেলাম, এর থেকে বড় আকারে আরো বড় জায়গায় আমরা জমায়েত করে অবরোধ করে পাকিস্তানের পতাকা পোড়াবো। পারলে পুলিশ প্রশাসন আমাদেরকে গ্রেপ্তার করুক, আমাদেরকে মারুক, আমাদেরকে ছত্রভঙ্গ করে দিক, আমরা পাকিস্তানের পতাকা পোড়ানোর কর্মসূচি আগামী দিনে বৃহৎ আকারে নেবো। আজকে পশ্চিমবঙ্গের আমাদের পুলিশ যে দৃষ্টান্ত স্থাপন করলেন, একদম ভারতীয় হিসেবে পশ্চিমবঙ্গ পুলিশ এবং রাজ্য প্রশাসনকে আমরা ছি জানাচ্ছি, ধিক্কার জানাচ্ছি এবং ওয়াকথু জানাচ্ছি।
আজকের কর্মসূচি যেটা, আজকের যেটা কর্মসূচি সেটা কি সম্পন্ন হয়েছে না হয়নি?
না, সম্পন্ন ওনারা করতে দেননি।
করতে দেয়।
এরপর থেকে যারা এই ভিডিও আমাকে পাঠাবেন, পরিষ্কার বলবো, এই পুলিশ অফিসারদের নাম পরিচয় দিয়ে পাঠাবেন। আমি আমার প্রতিবেদনে এই পুলিশ অফিসারের নাম পরিচয় দিতে চাই, যিনি বলছেন এটা সেন্সিটিভ এরিয়া, পাকিস্তানের পতাকা পোড়ানো যাবে না, অর্থাৎ এখানে পাকিস্তানিরা থাকে। জনাব ফিরহাদ হাকিম খুব একটা খারাপ কথা বলেননি যে আমাদের রাজ্য অনেক মিনি পাকিস্তান আছে, এক একটা পকেটে মিনি পাকিস্তান আছে। তেমনি এই যে দত্তপুকুরের যে এলাকায় মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ পাকিস্তানের পতাকা পোড়ানোতে বাধা দিতে এলো, সেখানেও একটা মিনি পাকিস্তান আছে, সেখানেও পাকিস্তানিরা থাকে এবং সেজন্যই সেন্সিটিভ এরিয়া বলে পাকিস্তানের পতাকা পোড়াতে দিল না মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ। তৃণমূলের সমর্থকদের বলবো, এর চেয়ে বেশি লজ্জা মনে হয় আপনাদের জন্য আরো অপেক্ষা করে বসে আছে। মুখ দেখাতে পারবেন না বাজারে। একই তো চোর চাপটা, দুর্নীতিবাজ, চাকরি চোর, আবাসনে আবাসনের টাকা চোর, এসব বলে তৃণমূলের সমর্থকদের। তৃণমূল মানেই চোর, এটা গোটা বাংলার মানুষ জেনে গেছে। এরপর তৃণমূল মানি পাকিস্তানি আর তৃণমূল মানি দেশদ্রোহী, এটা প্রচার হতেও আর খুব একটা বেশি দিন লাগবে না যদি মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ এভাবে পাকিস্তানের সাপোর্টে পাকিস্তানের পতাকা পড়ানো আটকাতে যায়। শুধু এখানেই শেষ নয়, পাকিস্তানের সাংবাদিকরা গোটা পৃথিবীর মানুষকে জানিয়ে দিয়েছে যে এই ভারতবর্ষে অরুন্ধতী রায়ের মতন একজন লেখিকা আছেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের মতন একজন রাজনৈতিক ব্যক্তিত্ব আছেন যারা পাকিস্তানকে সাপোর্ট করবেন। বিশ্বাস হচ্ছে না তো? আমারও বিশ্বাস হয়নি। তারপরে আলোচনাটা শুনলাম, পাকিস্তানের মিডিয়াতে সাংবাদিকরা আলোচনা করছেন। কি আলোচনা করছেন ভালো করে শুনুন আপনারা।
Kashmir की आज़ादी और मकबूजा Kashmir के मुसलमानों की मिजरीज के खात्मा का रास्ता कैसे निकलेगा जब जंग भी नहीं करते और मुज़ाकरात भी नहीं।
उसमें और पाकिस्तान का रोल बड़ा की है। हमें ये इशू को अब बड़े संजीदा तरीके से, सस्टेन तरीके से इसको लेके चलना है। India बहुत बड़ा मुल्क है और कई हिंदुस्तान के लोग आपके साथ सिंपथाइजर भी हैं। अरुंधति रॉय है, ममता बनर्जी है, कांग्रेस पार्टी है, कम्युनिस्ट पार्टी है, लेफ्ट पार्टीज है, दलित पार्टीज है। हिंदुस्तान सारे लोग तो नहीं मोदी के साथ ना। India बहुत बड़ा मुल्क है और कई हिंदुस्तान के लोग आपके साथ सिंपथाइजर भी हैं। अरुंधति रॉय है, ममता बनर्जी है, कांग्रेस पार्टी है, कम्युनिस्ट पार्टी है, लेफ्ट पार्टीज है, दलित पार्टीज है। हिंदुस्तान सारे लोग तो नहीं मोदी।
তবে এবারই নতুন নয়, মমতা বন্দ্যোপাধ্যায় যেমন ভারতের বিএসএফ এর বিরুদ্ধে বলেন, ভারতের সেনার বিরুদ্ধে বলেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য কাজে লাগিয়ে পাকিস্তানের সংসদে রীতিমতো ভারতকে তুলোধনা করা হয়, যে বলা হয় এই দেখুন ভারতের একজন নেত্রী ভারতের বিরুদ্ধে বলছে। তাহলে আমরা যেটা বলছি সেটা সত্য। বাঙালি হিসাবে একটু লজ্জা করুন, তৃণমূলের কর্মী সমর্থকরা যারা আছেন একটু লজ্জা পান। এবার এতদিন আপনাদের চোর, দুর্নীতিবাজ, আবাসন চোর, শিক্ষকের চাকরি চোর, নদী চোর, পুকুর চোর, বালি চোর, কয়লা চোর, গরু চোর বলা হতো। এবার আপনাদের দেশদ্রোহী বলা হচ্ছে। আপনাদের পুলিশ পাকিস্তানের পতাকা পোড়ানো আটকাচ্ছে পাকিস্তানের পাশে দাঁড়িয়ে। কেন? ওটা নাকি সেন্সিটিভ এরিয়া, ওখানে পাকিস্তানিরা থাকে। আপনাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশংসা হচ্ছে পাকিস্তানের মিডিয়াতে, এবং সেখানে বলা হচ্ছে সবাই তো আর মোদির পক্ষে কথা বলছে না, অরুন্ধতী রায় আছেন, মমতা বন্দ্যোপাধ্যায় আছেন, যারা আপনাদের পক্ষে দাঁড়িয়ে মোদির বিরোধিতা করছে। এত লজ্জাকর পরিস্থিতি মনে হয় না তৃণমূলের জীবনে আর কেউ আছেন। তৃণমূলের জীবনে এই রকমের পরিস্থিতি আর এসছে কিনা আমার অন্তত জানা নেই। কি লজ্জাকর পরিস্থিতি। পাকিস্তানের পাশে, পাকিস্তানের পতাকার পাশে মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ। অন্যদিকে আসানসোলে আবার একটা বিতর্ক ছড়িয়ে গেছে, সেখানে নাকি মুসলিমরা মিছিল করেছে পাকিস্তান জিন্দাবাদ বলে। যদিও সেই নিয়ে একটা বিতর্ক আছে, কারণ পাকিস্তান জিন্দাবাদ বলেছে না সংবিধান জিন্দাবাদ বলেছে, এই নিয়ে ওখানকার সাংবাদিকরা একটু দ্বিধাগ্রস্ত। আগে সেই ভিডিওটা দেখুন আগে। এই নিয়ে আসানসোলে বিজেপি আন্দোলনে নেমেছে। আসানসোল দক্ষিণ থানা এবং উত্তর থানায় বিক্ষোভ দেখানো হয়েছে।
পুলিশ তদন্ত করছে যে সত্যি সত্যি এটা ঘটেছে কিনা। যদিও মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশের তদন্তে আমার একেবারেই বিশ্বাস নেই, তবু আপাতত আশ্বাস রাখতে, আপাতত বিশ্বাস রাখতেই হবে, কি করা যাবে। কিন্তু Amit Shah যে ঘোষণা করে দিয়েছেন যে পাকিস্তানিদের খুঁজে বের করতে হবে, সব রাজ্য কিন্তু কাজে লেগে পড়েছে, একমাত্র আমাদের রাজ্য মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজ্য ছাড়া। গুজরাটের চারশো সাতান্ন জন বাংলাদেশি এবং পাকিস্তানকে রাস্তা দিয়ে হাঁটিয়ে নিয়ে আসা হয়েছে, তাদেরকে আর কদিন বাদই ভারত বাংলাদেশে এবং পাকিস্তানে ফেরত পাঠানো হবে। দেখুন দৃশ্য, এই দৃশ্যটা আমরা এই বাংলায় দেখতে চাই, কিন্তু কোনোদিন হবে না যদি মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার থাকে। মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারকে পরিবর্তন করলে তবে আপনারা বাংলার রাস্তায় এই দৃশ্যটা দেখতে পাবেন। দেখুন আপনারা গুজরাটের দৃশ্য।
જમ્મુ Kashmir માં આતંકી હુમલા બાદ ઓપરેશન બાંગ્લાદેશી કરવામાં આવ્યું છે। તસવીરો તમે જોઈ શકો છો, સુરત શહેરમાં કુલ એકસો ને બત્રીસ જેટલા બાંગ્લાદેશીઓની અત્યારે હાલ ધરપકડ કરવામાં આવી છે, જેમાં ચુમ્માલીસ જેટલી મહિલાઓ છે અને
বাংলার বিভিন্ন পকেটে পকেটে যেমন পাকিস্তানিরা আছে, যাদের সাপোর্টে মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ দাঁড়িয়ে পড়লো, সব রাজ্যেই আছে, শুধু বাংলা নয়। কর্ণাটকের ঘটনা দেখুন, মুসলিম মহিলারা রাস্তার উপর পাকিস্তানের এই যে পতাকা ফেলে দেওয়া হয়েছিল, গাড়ি যাচ্ছিল, পতাকা উপর দিয়ে লোকে পা দিয়ে মারিয়ে যাচ্ছিল, মুসলিম মহিলাদের সহ্য হলো না, তারা জীবন বিপন্ন করে রাস্তায় দাঁড়িয়ে পাকিস্তানের পতাকা খুলে নেওয়ার চেষ্টা করলো কর্ণাটকে। এরকম মিনি পাকিস্তান ভারতবর্ষের সব রাজ্যেই আছে, দেখুন আপনারা।
अच्छा है तो देखा नहीं जा रहा, झगड़े होना जरूरी है। देखना था हाथ पर टांग पर टांग। अच्छा है तो देखा नहीं जा रहा, झगड़े होना जरूरी है।
আর এরা কাদেরকে সমর্থন করছে? মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ কাদেরকে সমর্থন করছে? যাদের একমাত্র স্বাধীনতার পর থেকে টার্গেট হচ্ছে ভারতবর্ষ। জঙ্গি ঢুকিয়ে ভারতবর্ষের সাধারণ মানুষ মারাটা হচ্ছে টার্গেট, বিভিন্ন সময় বিভিন্ন ঘটনায়। শুধু তাই নয়, এদের মানসিকতা কি? এদের মানসিকতা হচ্ছে প্রত্যেকে শুধু মুসলমান, এরা কেউ মানুষ নয়।
লন্ডনে পাকিস্তান হাই কমিশনের সামনে একটা বিক্ষোভ চলছিল, স্বাভাবিক ঘটনা। পাকিস্তান এই রকমের ঘটনা ঘটলেই বিভিন্ন বিশ্বের বিভিন্ন দেশেই এরকম পাক হাই কমিশনারগুলোর সামনে এরকম বিক্ষোভের ঘটনা ঘটে, আপনারাও জানেন। পাকিস্তানের হাই কমিশনের পক্ষ থেকে অফিসার কর্নেল খালিদ নাকি নাম, তিনি দেখাচ্ছেন এসব বিক্ষোভ করে লাভ নেই, গলা কেটে দেবো। দেখুন দৃশ্য। মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ বলছে সেন্সিটিভ এরিয়া, এটা বলেনি এখানে পাকিস্তানিরা থাকে, এটা বলা উচিত ছিল জনাব ফিরহাদ হাকিমের মতন যে আমাদের রাজ্য একটা মিনি পাকিস্তান আছে। এরকম আমাদের রাজ্যে পকেটে পকেটে মিনি পাকিস্তান আছে। গোটা মুর্শিদাবাদটাই মিনি পাকিস্তান হয়ে গেছে। মালদা, দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর দিনাজপুর, বীরভূম, বর্ধমান, সব জায়গাতেই মিনি পাকিস্তান হয়ে গেছে। দক্ষিণ চব্বিশ পরগনার নাম ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী Amit Shah জানেন। কেন জানেন? কারণ ভারতবর্ষের এই বিভিন্ন রাজ্যে যত জঙ্গি অনুপ্রবেশকারী বাংলাদেশি পাকিস্তানি ধরা পড়ে, তার অধিকাংশের আধার কার্ড এবং voter card, PAN card, passport তৈরি হয়েছে এই পশ্চিমবঙ্গ থেকে, এই দক্ষিণ দিনাজ দক্ষিণ চব্বিশ পরগনা থেকে। এর চেয়েও এই লজ্জার পরিস্থিতিতে পড়ার পরেও যাদের ঘুম ভাঙবে না, তাদেরকে আমি মানুষ বলে মনে করি না। এরাও বিপদে পড়বেন। যে সমস্ত তৃণমূলী মহিলা, তৃণমূলী ভক্ত এখনো মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে দাঁড়িয়ে সাপোর্ট করে যাচ্ছেন, তাদেরকেও ওই Kashmir এর Pahelgaon এর মতোই কিন্তু প্যান্ট খুলে গোপনাঙ্গ দেখিয়েই গুলি করা হবে। কলমা পড়তে না পড় কলমা পড়তে না পারলেই কিন্তু গুলি করা হবে, যেমন Pahelgaon এ হয়েছে। খাদের কিনারায় দাঁড়িয়ে আছেন। ছাব্বিশে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার ক্ষমতা এলে খাদের অন্ধকারে তলিয়ে যাওয়া থেকে এই বাংলার মানুষকে কেউ রক্ষা করতে পারবে না। এত কিছুর পরেও আপনারা যদি মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূলকে ভোট দেন, তাহলে আপনারা কেউ মানুষ নন। একটাও ভোট আর মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূলের পাওয়ার কথা নয়। নবান্নের চোদ্দ তলা থেকে এই দলটাকে যদি, এই সরকারটাকে যদি পথের ধুলোতে বসাতে না পারেন, আমাদের প্রত্যেকের কপালে বিপদ নাচছে। যেমন Pahelgaon এ হিন্দুদের বেছে বেছে মারা হলো, মুর্শিদাবাদে হিন্দুদের বেছে বেছে মারা হয়েছে, ঘর বাড়ি দোকানপত্র পুড়িয়ে দেওয়া হয়েছে। সেই ঘটনার জন্য তৈরি থাকুন যদি ছাব্বিশে মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূলকে ভোট দেন। কি বলবেন আপনারা? এরপরেও এই বাঙালির চৈতন্য হবে, সামান্যতম লজ্জা হবে। মমতার পুলিশ পাকিস্তানের পতাকার পাশে দাঁড়িয়ে আছে। আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. আমরা আবার বাংলায় ঘটে যাওয়া এই ধরনের অনেক খবরই চেপে রাখতে দেব না।